দেখতাম ওই হেঁটে যাচ্ছে। আবার বিকালের দিকেও আমি পাঁচটা সাড়ে পাঁচটার সময় জল আনতে যেতাম, দেখতাম হয়তো হেঁটে বাড়ির দিকে যাচ্ছে, এরকম ধরনের দেখতাম। তাছাড়া না, এসব কিছু জানি না।
কোথায় থাকতো, কি নাম কি বলতে পারবেন?
এসব এই মানে যাদবপুর থেকে হেঁটে আসতো, এটাই দেখেছি।
কোথা থেকে আসতো এই মেয়েটা?
এবার অরিজিনাল বাড়ি কোথাও না, দেখেছি, এমনি দেখেছি, কিন্তু চিনি না।
আর আচ্ছা, এই মানে কত মাস বা কত বছর ধরে দেখছেন তবু আনুমানিক এত বছর দেখেন
এটা বলা মুশকিল হয়ে যাবে, এটা বলা মুশকিল হয়ে যাবে। মাঝের মধ্যে হ্যাঁ, লোকের বাড়ি রান্নার কাজ করতে হয়।
প্রাথমিকভাবে কি কাজ করতো এই মেয়েটা? কি কাজ করতো?
আপনি কতদিন ধরে দেখেছেন তবু মোটামুটি দেখে?
ও চার পাঁচবার দেখেছি, হয় চার পাঁচবার দেখেছি।
চার আর সকাল কটা নাগাদ দেখতেন?
সকালেও আটটা সাড়ে আটটা নাগাদ দেখা যেত।
সকাল আটটা সাড়ে আটটা নাগাদ। আর যখন রাত্রিবেলায়?
এইদিকে ওই যাদবপুর থেকে হেঁটে আসতো,
আচ্ছা,
যাদবপুর থেকে হেঁটে আসতো।
এখানে কোন বাড়িতে যেত কোনো কিছু ধারণা?
না না না, আমি তো এই আমাদের পোলট্রি গেট থেকে এইটুকুর মধ্যে দেখতে পেতাম, হয় কোনো কখনো ওদিক থেকে আসছে, বিকালের দিকে হয়তো বাড়ি ফিরে যাচ্ছে, এইটাই দেখতাম। এছাড়া চার পাঁচবার দেখেছি
কতবার দেখেছেন প্রায়? এই এই যে চার পাঁচবার দেখেছেন, আমি যদি বলি মানে কতদিন আগে দেখেছেন, মানে কতদিন ধরে যাতায়াত এটা বলতে পারবেন? মানে কতদিন ধরে দেখেছেন প্রায়? এটা মোটামুটি
আমি মোটামুটি চার পাঁচ মাসের ভেতরে হয়তো হয়তো মাসে একবার কি দুবার দেখা পড়েছে। এছাড়া
বয়সটা কিরকম ছিল তবু দেখে যাওয়ার?
বয়স হবে কত, পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স।
দেখুন, এখনো খুব প্রিলিমিনারি স্টেজে ইনভেস্টিগেশনটা আছে। একটা সেভার্ড হেড তো পাওয়া গেছে, এখন পুলিশ পুরো সব জিনিসগুলো খতিয়ে দেখছি, আমরা ইনভেস্টিগেশন করছি কেসটা। Thank you.
Location দিচ্ছি, চলে আয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।